নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. পোস্টপোল ভায়োলেন্সে বসিরহাট থেকে শুরু করে কুচবিহার সর্বত্র সীমাহীন সন্ত্রাস চলছে। ঠিক সেই সময় দাঁড়িয়ে আমরা রিপোর্ট পেলাম যে দিল্লি থেকে জেপি নাড্ডা তিনি আবার একটি টিম তৈরি করেছেন। সেই টিম আসবে পোস্টপোল ভায়োলেন্সে সমস্ত জায়গাগুলো ভিজিট করবেন, দেখবেন, তারপর দিল্লিতে গিয়ে তারপর শেষ পর্যন্ত রিপোর্ট দেবেন। যার পোশাকি নাম ফ্যাক্ট ফাইন্ডিং টিম। সেই ফ্যাক্ট ফাইন্ডিং টিম অতীতে বহুবার এসছে এই বাংলায়, কিন্তু আদতে তার আউটপুট রেজাল্ট জিরো, কিচ্ছু হয়নি, শুধু একটা সান্ত্বনা পুরস্কার। এসছেন তারা, দেখেছেন, দেখে তারা সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়েছেন, 5 স্টার হোটেলে থেকেছেন, ফিরতি ফ্লাইট ধরে দিল্লি চলে গিয়ে রিপোর্ট দিয়েছেন। সেই রিপোর্টের গতিবিধি কী হয়েছে, তার ভিত্তিতে সেন্ট্রাল গভর্নমেন্ট কী স্টেপ নিয়েছে, বড়জোর একটা চিঠি দিয়ে ব্যাস দায়িত্ব শেষ। কিন্তু বাংলার মানুষ কিন্তু যে দুর্গতিতে ছিল সেই দুর্গতিতেই রয়েছে, এবং বিশেষ করে বিজেপির কর্মীরা যে দুর্গতিতে ছিল সেই দুর্গতিতেই রয়েছে। এই মুহূর্তে আপনি দেখুন, একটু খেয়াল করে দেখবেন বিজেপির নেতা কিন্তু কম পড়েছে। একটু ভালো করে খেয়াল করে দেখবেন, অতীতে যে কোনো বিষয়ে বিজেপির প্রচুর নেতা দেখা যেত, এখন কিন্তু আর বেশি নেতা দেখা যাচ্ছে না। কর্মীরা মার খাচ্ছেন, বিভিন্ন বিভিন্ন শেল্টার হাউসে তারা শেল্টার নিচ্ছেন, সেখানে তারা কোনো রকমে মাথা গুঁজে আছেন, গ্রামে ফিরতে পারছেন না, গ্রামে তার বাড়ি ঘরদোর ভাঙচুর হচ্ছে, খেতের ফসল লুট হয়ে যাচ্ছে, বাগানের ফল লুট হয়ে যাচ্ছে। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে এ রাজ্যে বিজেপির তথাকথিত নেতার ঘাটতি পড়েছে, যারা এই মুহূর্তে সংবাদ মাধ্যমে অন্তত সংবাদ মাধ্যমকে দেখিয়ে অন্তত গ্রামাঞ্চল মফস্বলগুলোতে কর্মীদের পাশে গিয়ে দাঁড়াবেন। এর মধ্যে ব্যতিক্রম কয়েকজন আছেন, তার মধ্যে দেখলাম ডাক্তার অর্চনা মজুমদার বসিরহাটে চলে গেছেন, গ্রামে গ্রামে ঘুরছেন, সে ভিডিও আমাদের হাতে এসছে, আমরা দেখাবো সেটা নিয়ে। কিন্তু একমাত্র suvendu adhikary কিন্তু তিনি কিন্তু দৌড়ে যাচ্ছেন ননস্টপ। এর আগে দেখেছেন আমতলা বারুইপুরে গেছেন, সেখান থেকে গত পরশুদিন আপনারা দেখেছেন রাজভবনে গেছেন, রাজভবনে গিয়ে চেষ্টা করেছেন রাজভবনে ঢুকতে, রাজভবনে তাকে 200 জন ঘর ছাড়াকে নিয়ে রাজভবনে ঢুকতে গেছেন, সেখানে রাজভবনে তাকে ঢুকতে দেওয়া হয়নি। বিনীত গোয়েলের পুলিশ তারা দুর্গ রক্ষা করার অছিলায় তারা এন্টায়ার রাজভবনটাকে ঘিরে রেখেছিলেন। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে গেলেন, সেখান থেকে রায় বার করে নিয়ে এলেন এবং suvendu adhikary আগামীকাল যাচ্ছেন রাজভবনে, 100 জনকে নিয়ে রাজভবন থেকে সম্মতি পেয়ে গেছেন, শুভেন্দু নিজেই বলেছেন। তার আগে এদিন ভোরবেলা চলে গেলেন কুচবিহার। ফ্লাইটে ওঠার আগে সংবাদ মাধ্যমে কি কিছু বক্তব্য রাখলেন সেটা আপনাদের আগে শোনাবো, কিন্তু গেলেন শুধু নয়, সেখানে গেলেন কোচবিহারে গিয়ে নিশীথ প্রামাণিককে নিয়ে, সেখানকার জেলা বিজেপি নেতৃত্বকে নিয়ে, যারা ঘর ছাড়া বিভিন্ন বাড়িতে রাখা হয়েছে তাদের পাশে দাঁড়ালেন, তাদের সঙ্গে কথা বললেন, তাদের তথ্য সমস্ত নথিবদ্ধ করলেন এবং যা যা পরামর্শ দেওয়ার দিয়ে বললেন যে আমি কুচবিহারে আবার আসছি। ঠিক এই মেসেজটা দিয়ে তিনি আবার ফিরতি ফ্লাইট ধরে সম্ভবত আজকের রাত্রে কিংবা কাল সকালে তিনি আবার কলকাতায় ফিরে আসবেন, যাবেন রাজভবনে। আমার প্রশ্নটা একটাই, দেখুন শুভেন্দুবাবু ননস্টপ দৌড়ে যাচ্ছেন, নির্বাচনের পর কিন্তু থামছেন না।
প্রতিদিন প্রতি মিনিটে কখনো বারুইপুর, কখনো আমতলা, কখনো রাজভবন, কখনো কুচবিহারে যাচ্ছেন। কিন্তু বাকি বিজেপি নেতারা কি করছেন, কোথায় গেছেন তারা? সদলবলে গিয়েছিলেন দিল্লিতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে, এবং সেখান থেকে প্রচুর সেলফি তুলে ফটো সেশন করে ছবি ছেড়েছেন সেসব রাজনৈতিক নেতারা দেখেছি। কিন্তু তাদের আর এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা কি দিল্লিতে হারিয়ে গেলেন না পশ্চিমবঙ্গ এসে গা ঢাকা দিয়েছে? প্রশ্নটা থাকলো, এই প্রশ্নটাই রাখলাম। আর রেখে আমি সরাসরি চলে যাব দমদম এয়ারপোর্টে, যেখানে ভোরবেলা এদিন suvendu adhikary কুচবিহারের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। তখন সংবাদ মাধ্যমকে কিছু বক্তব্য রেখেছেন, আর তারপর আমি আপনাদের দেখাবো সেই ভিডিওটা যেখানে কুচবিহারে অগুন্তি মানুষ, যে মানুষগুলো ঘরছাড়া হয়ে রয়েছেন, তাদের যন্ত্রণার কথা শুনছেন এবং একজন ভদ্রমহিলা বলছেন যে তৃণমূলের বাহিনী এলো, এসে বলছে যে মেয়েটাকে এনে দে, গণধর্ষণ করে আমরা যাব। ভাবতে পারছেন, পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী, একজন মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার রাজত্বে এই কাণ্ড ঘটছে। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে এ রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য নানান অছিলায় নানান ধরনের প্রেস স্টেটমেন্টগুলো করে যাচ্ছেন। আমি শুধু ভাবছি, এ রাজ্যের মানুষের কপাল কি ফিরবে না? কোথায় গেলেন বিরোধী রাজনৈতিক নেতারা? যে সময় দাঁড়িয়ে কর্মীদের পাশে থাকা দরকার, সেই সময় দাঁড়িয়ে আপনারা যদি নিরুদ্দেশ হয়ে যান, তাহলে তো আগামীকাল, আগামী পরশু যখন আবার আপনারা রাস্তায় নামবেন, এই মানুষই প্রশ্ন করবেন যে আমাদের দুর্গতির সময় আপনারা কোথায় ছিলেন। যাই হোক, suvendu adhikary লড়াইয়ে আছেন, তিনি এয়ার কন্ডিশন ঘরে বসা মানুষ নন, প্রতি মিনিটে দৌড়চ্ছেন আমতলা, বারুইপুর, রাজভবন, আবার রাজভবন কালকে যাবেন এবং আজকে কুচবিহার। আপনি ভাবুন তো একটা মানুষের হেকটিক শিডিউলটা, সরাসরি কুচবিহারে রয়েছেন আজকে, কালকে অনুমতি পেয়েছেন, কালকে আবার রাজভবনে চলে যাবেন। সে দৃশ্য আমরা দেখাবো আপনাদের নিশ্চয়ই। কিন্তু আপাতত চলুন সেই এয়ারপোর্টে, দমদম এয়ারপোর্টে কুচবিহার যাওয়ার আগে প্রেসকে কী বলেছেন এবং তারপর কুচবিহারে গিয়ে সেখানকার মানুষদের মিট করেছেন, সেই পর্বের কিছুটা ভিডিও আমাদের হাতে এসছে, সেটা আপনাদের দেখাবো।
ব্যক্তি, ওনার সম্পর্কে আমি
বলছি কোচবিহার যাচ্ছেন, মানে কোচবিহার যাচ্ছেন আপনি?
সব জায়গায় যাচ্ছি, আমি কোনোদিন বসে নেই, কারণ কর্মীরা আক্রান্ত, পঞ্চায়েতগুলোতে জোর করে পঞ্চায়েতগুলো দখল করা হচ্ছে এবং কোচবিহারে একাধিক পঞ্চায়েতে গায়ের জোরে তালা লাগানো পর্যন্ত হয়েছে, প্রধানদের গ্রাম পঞ্চায়েতে ঢুকতে পর্যন্ত দেওয়া হচ্ছে না। আমার এক্স হ্যান্ডেল দেখবেন, কাশীপুর পঞ্চায়েত, মথুরাপুর 2 নম্বর ব্লক, সাউথ 24 পরগনা। গতকাল তৃণমূলের পঞ্চায়েতের স্বামী তিনি কিভাবে গ্রাম পঞ্চায়েত অফিসে tmc ঝান্ডা লাগাচ্ছে। এই সময়ে মানুষের পাশে থাকতে হবে, ভারতীয় জনতা পার্টির কর্মীদের পাশে থাকতে হবে, কারণ বহুদলীয় গণতন্ত্রে সব দল থাকবে। এখানে তৃণমূল কংগ্রেস যেমন 45 দশমিক সামথিং পেয়ে তারা গরিষ্ঠ সংখ্যক আসন পেয়েছে, তেমনি 39%-এর কাছাকাছি ভোট পেয়ে ভারতীয় জনতা পার্টিও 2 কোটি 33 লক্ষের বেশি মানুষের সমর্থন পেয়েছে। তা স্বাভাবিকভাবে এই যে ব্যবস্থাটা, এতগুলো রাজ্যে ভোট হয়েছে, জয় পরাজয় হয়েছে, কোনো রাজ্য থেকে আপনি একটাও, অন্ধ্রপ্রদেশে একটা দুটো ঘটনা ছাড়া কোনো রাজ্য থেকে কোনো রিপোর্ট পাবেন না। এই রাজ্য থেকে কেন এই রাজ্যে এখনো কয়েক হাজার লোক বাড়ির বাইরে থাকবে? কেন হসপিটালগুলোতে লোক থাকবে? কেন বলা হচ্ছে আগে বলতো 19, এখন বলছে 21, কেন্দ্রীয় বাহিনী চলে গেলে দেখে নেবো, মারবো। পঞ্চায়েতগুলো দখল করা হচ্ছে। আমি কোচবিহারে যাচ্ছি, সেখানে পার্টি অফিসে প্রায় 270 জন ঘরছাড়া ভারতীয় জনতা পার্টি কর্মী আছে, তাদের সঙ্গে মিট করব, পঞ্চায়েতের সঙ্গে মিট করব এবং আমাদের ওখানকার জেলা সভাপতি, জেলা শাসককে ভারতীয় জনতা পার্টির বিধায়ক সহ আমার মিট করার জন্য জানিয়েছেন। সম্ভবত হয়তো উনি দেখা করবেনও না। আমি সাংবাদিকদের সঙ্গে মিলিত হব এবং পরের কোর্স অফ অ্যাকশান আমি জানাবো। ইতিমধ্যে আমি দুটো জিনিস আপনাদের জানাই, যেখানে গতবার তৃণমূল কংগ্রেসকে ধর্ণা দেওয়ার জন্য 5 দিন অ্যালাউ করেছিল কলকাতা পুলিশ, সেই রাজভবনের গেটে আমি কলকাতা পুলিশের কমিশনারকে পরশুদিন চিঠি দিয়েছি, বিরোধী দলনেতা এবং আক্রান্তরা 5 দিন আমরা ওখানে বসবো। সেখানে এখনো পর্যন্ত সিপি কোনো রেসপন্স করেননি। আমি মঙ্গলবার দিন আবার রিমাইন্ডার দেবো ঠিক করেছি। আর সেকেন্ড হচ্ছে মহামান্য রাজ্যপাল মহোদয়, তার কাছে যাওয়া নিয়ে যে ঘটনা, গতকালের রায় জানেন। আমি আমার অফিস থেকে মহামান্য রাজ্যপালের অফিসে জানিয়েছি, আগামীকাল তিনি যদি সেকেন্ড হাফে কোনো টাইম নির্দিষ্ট করেন অ্যাজ পার his convenient, তাহলে আমি 100 জন ভিকটিমকে নিয়ে ওনার সঙ্গে মিট করব।
যে পুলিশ আপনাকে অ্যাপয়েন্টমেন্ট থাকা সত্ত্বেও রাজভবনে ঢুকতে দেয় না, সেই পুলিশের কাছ থেকে পারমিশন কি আদৌ আশা করেন আপনি?
পারমিশন নিতে বলেনি তো, আপনারা ভুলভাল তথ্য জানান। জানাতে বলেছে, পারমিশন নিতে বলেনি, জানাতে বলেছে রাজভবনে। রাজভবনের অনুমতি থাকলে যাওয়া যাবে, পুলিশের কোনো রোল নেই।
বাইরে ধর্ণা
বাইরে ধর্ণা তো পুলিশের পারমিশন লাগবে, রাজভবনের বাইরে তৃণমূলকে দিয়েছে, আমাদের দেবে না।
দাদা, আবাস প্লাসের টাকা দেওয়া হয়ে শুরু হয়েছে ডিসেম্বর থেকে শুরু হবে, কিন্তু সেই টাকা দেওয়ার আগে ফের সমীক্ষা করার নির্দেশ দিচ্ছে নবান্ন। বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছেন যে সমীক্ষা করে 11,36,000 আবেদনকারীর নাম অনুমোদন করে কেন্দ্রের কাছে টাকা চেয়েছিল রাজ্য সরকার, তারপরে কেন নতুন করে সমীক্ষা?
এবছর যা ঋণ নেওয়া নিয়ে নিয়েছে FRBM অনুযায়ী, আর ঋণ নেওয়ার সুযোগ নেই। সেই জন্য ভোটের আগে একরকম, ভোটের পরে একরকম। তো 21-এর আগেও বলেছিল ডবল ডবল চাকরি হবে, 21-এর আগেও বলেছিল মোদি ভ্যাকসিন নেবো না, আমি কিনে দেবো।
বলছি এক মিনিট, ইউসুফ পাঠানের বিরুদ্ধে বদোদরা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন
না, আমি জানি না, যেটা জানি না বলছি।
প্রকল্পের
আমি ওনার সম্পর্ক মহান ব্যক্তি, উনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব।
হ্যাঁ, আগে বলেছে, হ্যাঁ ঠিক আছে।
হবে তার জন্য বাড়ি ছাড়ো, বাড়ি না ছাড়লে পরে তোমাদের অবস্থা খুব খারাপ করবো। আমার বাবাকে রাস্তায় ধরে পিটাইছে ওরা, সব মুসলিম লোকরাই বেশি করছে আমাদের ওখানে। আর রেশনগুলো যত আমাদের গ্রামবাসী ছিল সবার রেশনগুলো কেড়ে কেড়ে নিচ্ছে, কারো রেশন তুলতে দেয়নি ওরা। রেশনটা যে নিবে না, রেশন আমাদের কেউ দেয়নি।
আপনারা প্রথম সপ্তাহে রেশন পাননি?
4 তারিখের পরে যে রেশনগুলো দেওয়া হয়েছে সেই রেশনগুলো কাউকে ওরা নিতে দেয় নাই। রেশন সব কেড়ে কেড়ে নেওয়ার পরে ওইখানে যে আমাদের ওইখানে মুসলিম বাদশা আছে একটা, ও নিচে, তারপরে হারা, তারপরে সে ধনে, এরা সবাই রেশনগুলো কেড়ে কেড়ে নেয়। আর বলে কি রেশন কেন নিতে আসে, দিদির রেশন কেন তোরা নিবি, নোংরা নোংরা ভাষা প্রয়োগ করছি রেশন কেন নিতে। তারপরে এক মহিলার কাপড় ধরে টাইনে খুলার পরে উলঙ্গ করার পরে ওনার রেশন টেশন সব নিয়ে ওনাকে ওইখানে ফেলে দিয়ে চলে গেছে। হ্যাঁ, তারপর ওরা মুসলিম লোকেই সব করছে এগুলো। মুসলিমরা আমাদের প্রতি অত্যাচার বেশি করতেছে, আমরা বিজেপি করি, এটাই আমাদের অপরাধ। আর বলে কি তোমার মেয়ে কোথায় আছে আনো, ওকে যেখানে পাবো ওইখানে 15-20 জন মিলে ধর্ষণ করে ফেলে দিয়ে যাবো তোমার বাড়িতে, এরকম করে আমার বাবা মাকে বলছে। প্লাস আমার বুড়ো বাবা, আমার বাবা চলতেই পারে না ভালো করে, সেই বাবাকে ধরে ওরা যে পাশে করছে ওই পাশে মার দিচ্ছে ধরে ধরে। আর কি বলবো, আর এর থেকে আমার বলার কিছু নেই।
কতজন মতো দিনহাটার ঘর ছাড়া আছেন আপনারা?
দিনাটা হবে 200 জনের মতন।
না না, দিনহাটা বিধানসভা,
দিনহাটা বিধানসভা। আমি তো ওই দিন থেকে বাড়ি ছাড়া।
মানে কিছু আত্মীয় স্বজনের বাড়িও গেছে।
হ্যাঁ, কিছু আত্মীয় স্বজন বাড়িতে
এখন এই 5-6 দিন হওয়ার পরে আর 4 তারিখ আজকে কত হলো? 14, 15, 10 দিনের পরে কিছু এসে
বলছে আবার 19 তারিখের পর আমাদের দিনহাটা বিধানসভা আরো বেশি করবে এর থেকে।
কেন 19 তারিখে ওই কেন্দ্রীয় বাহিনী চলে যাবে,
19 তারিখে কি এখন ওদের সেন্ট্রাল বাহিনী চলে যাবে, তারপরে আরো মানে অত্যাচারিত বেশি হবো আমরা বলছি। যে এটা তো শুধু ট্রেইলার দেখায় আসছে আমাদের, 19 তারিখের পরে এর থেকে আরো বেশি কিছু হবে।
সিনেমা দেখা নেক্সট।
হ্যাঁ, তারপরে সিতাই বিধানসভা, সিতাই বিধানসভা, সিতাই বিধানসভা, সিতাই বিধানসভা একজন। হাত তুলো, হাত তুলো না। হ্যাঁ প্রদীপ, হ্যাঁ প্রদীপ, কঠিন অবস্থা। আপনাকে আমি ভেতরেই দিচ্ছি। এই দাঁড়ান, পায়ে পাড়ান। কোন বিধানসভা আপনার?
নাটাবাড়ি বিধানসভা।
নাটাবাড়ি। হ্যাঁ বলুন নামটা।
আমার নাম চিত্রমালা অধিকারী, আমি মহিলা মোর্চার সভানেত্রী।
মোবাইল নাম্বারটা বলুন।
8670866315, 866315।
8670।
প্রথমত আমার বাড়িতে বাড়ি ভাঙচুর করে, টিউবওয়েল, গ্যাস সিলিন্ডার সবকিছু নিয়ে যায়। তারপরে আমার নতুন ছেলের বিয়ে হচ্ছে, এখন ছেলে হচ্ছে, ছেলেও প্রতিবন্ধী 100%। বৌমা
না, আপনি সামগ্রিক নাটাবাড়ির কথা বলুন, শুধু আপনি তো আক্রান্ত হই।
সামগ্রী না আমারটা বলে তারপর বলছি ওটা। নন্দী চেত্রিয়া কত নম্বর বুথ, ওখানে মানে বাড়িঘর সব ভাঙচুর করে মারামারি হচ্ছে। ওখানে সাধারণ মানুষ তারা ঘর থেকে বেরোতে পারে না, তাদেরকে কেচে ভাষা দিচ্ছে। এবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে সাধারণ মানুষ, শুধু ভোটে সমর্থন করেছিল বলে তাদেরকে মারছে, মাথা ফাটাই দিচ্ছে, 225 বুথে তাণ্ডব করছে। একজন প্রধানের এরিয়া একজন মারাই গেল, অপর বিভৎস ভাষায় গালি দেওয়ার পরে ওই বাড়িতে একজন ছিল আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী, তার মা মারা গেল। এবার আমার দিক থেকে বলবো, আমার স্বামী আতঙ্কে মারা গেল।
মানে আতঙ্কে মারা গেল।
ওরা সন্ধ্যাবেলা গিয়ে এমনভাবে হুমকি দিচ্ছে, মেনে নিতে পারেনি, ছেলেকে মানুষ করতে পারেনি।
যে মারা গেছে তার নাম
তার নাম তো আমি জানি না, ওর ছেলের নাম হচ্ছে শান্ত।
শান্তু। কোন গ্রাম?
হ্যাঁ, 237 নম্বর বুথ,
237 নম্বর বুথ, আপনার নাটাবাড়ি।
নাটাবাড়ি।
বীরদায়ের বাড়িতে যাওয়া দরকার।
এবার 225 নম্বর বুথ, ওখানে পুরো তাণ্ডব চলছে, যেগুলো আর মেনে নেওয়া যাচ্ছে না, আমরা ঘরে থাকতে পারছি না। আপনারা যদি এসে পুরো নাটাবাড়ি বিধানসভায় পুরো তাণ্ডব চলছে, আপনারা যদি সামনে না যান তাহলে আমরা থাকতে পারবো না, এটাই কথা। আমি তো সারা রাত্রি ঘুমাই না, বাচ্চা দুজন প্রতিবন্ধী ছেলে বৌমা, এবার পাশের মানুষকে নিয়ে রাত্রি যাচ্ছি প্রতিটা দিন। সবাইকে রেডি করছি যে তোমরা থাকো, এক জীবনের আশা কেউ করো না, বেঁচে থাকতে গেলে লড়াই করতে হবে। আমি যাই দাদার সঙ্গে কথা বলি, যদি দাদার আশ্বাস দেয় তবেই আমরা থাকতে পারবো, না হলে পারবো না।
আপনার নাটাবাড়িতে ধরুন অ্যাপ্রক্স আপনার মন্ডল সহ কতজন ঘর ছাড়া হয়েছে?
200টা বেশি।
200-র বেশি।
হ্যাঁ,
কতগুলা গ্রাম এফেক্টেড?
এখন তো অনেকে বাড়িতে আছে, আসে যায়। আমাদের বুথের মনে করো অনেক ছেলে এখনো বাইরে আছে।
একটু উৎপাত বন্ধ হয়েছে 10 দিন পরে?
হ্যাঁ,
একটু উৎপাত বন্ধ হয়েছে এখন?
উৎপাত বন্ধ হয়নি, ওরা এখন দিনেরটা বন্ধ করছে, রাত্রিটা চালিয়ে যাচ্ছে।
রাত্রে কি বাড়িতে আসছে?
আজকেও চলছে, দিনের বেলা চলছে, চলতেইছে। ওরা বন্ধ করবে না, ওরা সম্পর্ক ভুলে গিয়েছে। তাণ্ডব চলছে। 15 নম্বর মন্ডলে আপনারা দেখেন বাড়িঘর করছে, আপনারা একটু সামনে যান।
নমস্কার, নমস্কার স্যার, আমি প্রাণকৃষ্ণ দে, আমি প্রাণকৃষ্ণ দে,
নাটাবাড়ি।
এক নং মন্ডল 10 থেকে 12 দিন অ্যাডমিট ছিল। এখন মাকে আমি ছবি দিয়ে বাড়িতে নিয়ে গেছি। আমার বুথে 305 ভোটের লিড আছে বিজেপি পঞ্চায়েত। আমাদের পঞ্চায়েতকে রোজ রোজ ওই ওখানে মধুবন নামে একজন নেতা আছে তৃণমূলের যারা আছে, এরা সম্পূর্ণ সবাই বারবার ধমকি দিতেছে, বলতেছে যে যদি কেসটা না হলো তোকে বাড়ি ঘর জ্বলিয়ে দিব, আর আমার সঙ্গে যদি কেউ মিশে কথা বলে বা আমার বাড়িতে যদি কেউ যায় তাকে যা ইচ্ছা তাই করে দিবে। আমার উপরে প্রচন্ড চাপ দিতেছে, বলতেছে যে ও বিজেপি করুক একা, আর বাদ বাকি কাউকে করতে হবে না। আশুপুর গ্রামে তৃণমূলের কি একদম বন্দুক নিয়ে রামদাও নিয়ে এই আমার কয়েকটা ভাই আছে মুসলমান ভাই, এদের উপরে চড়া হয়েছে, পরে তারপরে এরা মারামারি করাতে এরা চুপচাপ হয়ে গেছে। একটু আপনি একটু গ্রামে গ্রামে সবার বাড়ি বাড়িতে যান, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি না, আমরা বাড়িতে থাকতে পারবো না স্যার। জমিতে চাষ করতে ট্রাক্টর পর্যন্ত হাল বন্ধ করে দিয়েছে, সার্বিক অত্যাচার করতেছে। সকাল দিকে দেখে সব নেতাগুলো চাঁদার জুলুম, বলতেছে 100 দিনের যে কাজগুলো টাকা দিয়েছে রিটার্ন করতে হবে, লক্ষ্মী ভান্ডার বন্ধ করে, রেশন পর্যন্ত বন্ধ করে দিয়েছে। তাহলে আমরা কেমন করে কোথায় যাবো আমরা বলুন? আমরা তো বিজেপিটা করি।
আমরা ভাই, আমি নিজে ছুটে এসেছি তোমাদের এই সমস্যা বা আপনাদের এই সমস্যার সমাধান করার জন্য, এবং আমাদেরও সীমাবদ্ধ ক্ষমতা আছে, এটা নতুন নয়। পশ্চিমবঙ্গে কি ধরনের রাজনৈতিক সন্ত্রাস হয় সকলে জানে। আমরা প্রত্যেকের কাছ থেকে ঘটনাগুলো শুনে কিছু ব্যবস্থা তো নেব, আর আপনাদের নিশ্চিতভাবে মৃত্যুর মুখে ফেলার জন্য আমরা বলবো না, কিন্তু তার মধ্য থেকেও 21 সালে যে অত্যাচার হয়েছিল সে অত্যাচার আমরা থামিয়েছি, আমরা আইনি লড়াই আন্দোলন সব রকম করে থামিয়েছি। এক্ষেত্রেও আমরা আমাদের মতো করে করব। অতএব আপনি সমস্যাটা বলুন, যদি নেতৃত্ব এবং দলের প্রতি পূর্ণ আস্থা থাকে, আমরা এমন কিছু পরামর্শ আপনাদের দেব না যাতে আপনারা আরো বিপদে পড়েন। আমরা এমন কিছু ব্যবস্থা নেব যাতে আপনারা।